আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু জেমস আংটির কালেকশন। এগুলো অরিজিনাল ইতালিয়ান, তাই আপনারা এগুলো নিচ্ছেন নিয়ে রাফ ইউজ করতে পারবেন। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ইউনিক একটা ডিজাইন করে তৈরি করা এই আংটিটা খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন। আর 925 হলমার্ক করা থাকবে এবং খুব সুন্দর স্টোনে ওয়ার্ক করা থাকবে। এই অরিজিনাল ইতালিয়ান আংটিটা আপনারা খুবই রিজনেবল এবং খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। মাত্র 9 আনা 4 রত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের ইতালিয়ান আংটিটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র 2350 টাকায় আপনারা পেয়ে যাবেন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা। এটা মেরুন কালার স্টোন দ্বারা খুব সুন্দর করে লক করা আছে স্টোনটা, এবং সাইড দিয়ে দেখুন আপনারা খুব সুন্দর ইউনিক কারুকাজ করা আছে। 925 হলমার্ক করা থাকবে, তাই এগুলো আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। অরিজিনাল ইতালিয়ান, খুবই লাইট ওয়েটে পেয়ে যাচ্ছেন। মাত্র 11 আনা 3 রত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের আংটিটা পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র 2750 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের আংটিটা পাবেন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ব্ল্যাক এবং হোয়াইট কালারের স্টোন দ্বারা তৈরি করা। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে কিন্তু, তাই স্টোনগুলো পড়বে না। এবং এটা অরিজিনাল ইটালিয়ান 925 হলমার্ক করা থাকবে। খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা পাবেন। মাত্র 10 আনা 3 রত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের আংটিটা পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে 2550 টাকায় কিন্তু আপনারা এই সুন্দর ব্ল্যাক এবং হোয়াইট কালারের আংটিটা পেয়ে যাবেন। আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা, দেখুন আপুরা, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, মেরুন কালার স্টোনের কাজ করা এবং সাথে দেখুন খুব সুন্দর করে হোয়াইট কালার একটা স্টোন দ্বারা তৈরি করা আছে এই আংটিগুলোতে। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে কিন্তু, এবং খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন এই আংটিটা। খুবই রিজনেবল এবং খুবই লাইট ওয়েটে পাচ্ছেন। মাত্র 14 আনা ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের আংটিটা পাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র 3300 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের আংটিটা পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করে তৈরি করা, হোয়াইট কালার এবং ব্ল্যাক স্টোন দ্বারা তৈরি করা আছে এই আংটিটাতে। অরিজিনাল সিলভার 925 হলমার্ক করা থাকবে, ইতালিয়ান, খুব সুন্দর ফিনিশিং করা এবং লাইট ওয়েটের মধ্যে আপনারা এই ভারী ওজনের ফিঙ্গারিংগুলো পেয়ে যাবেন। খুবই রিজনেবল এবং খুবই লাইট ওয়েটে পাচ্ছেন। মাত্র 8 আনা 1 রত্তি ওজনে আপনারা এই সুন্দর আংটিটা পাচ্ছেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন 2050 টাকা। আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর আরেকটা ডিজাইন করা, ব্ল্যাক স্টোনের কাজ করা আছে এই আংটিটাতে। 925 হলমার্ক করা থাকবে, অরিজিনাল ইতালিয়ান। ফিনিশিংগুলো আপনারা খুব সুন্দর ফিনিশিং পাবেন। খুবই রিজনেবল এবং খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর আংটিটা পাচ্ছেন। মাত্র 8 আনা 5 রত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের ইউনিক আংটিটা পেয়ে যাবেন।
খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাচ্ছেন এবং খুবই লাইট ওয়েট এবং খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র 2150 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের ইউনিক আংটিটা পেয়ে যাবেন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এই স্টোনটাও খুব সুন্দর একটা স্টোন, মেরুন কালার স্টোন এবং খুব সুন্দর করে স্টোনটা কিন্তু লক করা থাকবে, তাই পরবেন না। এবং সাথে দেখুন সাইড দিয়ে খুব সুন্দর সুন্দর ডিজাইন করা কাজ করা আছে। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে এবং খুবই লাইট ওয়েটের মধ্যে আপনারা এই আংটিটা পাচ্ছেন মাত্র 12 আনা 1 রত্তি ওজনে। খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2900 টাকায় আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। সম্পূর্ণ সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে পাবেন বা এই ঠিকানা আসলেও পাবেন। Vinayak jewellers, শালি প্লাজা, চতুর্থ তলা, লিফটের 3, দোকান নাম্বার 7, মিরপুর 10, ঢাকা 1216। আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করি।